আজকের ডেটে প্রতিবাদী কলম কিংবা সন্ধান পত্রিকা বা ত্রিপুরা দর্পণ, ত্রিপুরা অবজারভার, ত্রিপুরা টাইমস কিংবা দৈনিক সংবাদ বা ত্রিপুরা প্ল্যানেট ইস্ট, নর্থ ইস্ট কালারে কী কী নতুন চাকরির খবর উঠে এসেছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। কী কী নতুন জব নোটিফিকেশন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন জব নোটিফিকেশন এসেছে। টোটাল কুড়িখানা জব নোটিফিকেশন এসেছে আজকের ডেটে। তোমরা দেখে নেবে কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের the undersigned invite plain paper one post of pharmacist. একটা ফার্মাসিস্ট পোস্টের ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে খেরেংবার সিএইচসি খুমলুং অবস্থিত তোমাদের সিএইচসিতে ফার্মাসিস্ট নিয়োগ করা হবে একটা পোস্টে। এখানে স্যালারি will be negotiable, আলোচনা ক্রমে স্যালারি নির্ধারিত করা হবে। বলা হয়েছে তিরিশ তারিখের ভিতর তোমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য। বিস্তারিত জানার জন্য চিফ এক্সিকিউটিভ অফিসারের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে eight seven three zero nine double zero one seven four নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে আম্বেদকর কলেজ থেকে। আম্বেদকর কলেজে তোমাদের গেস্ট লেকচার নিয়োগ করা হবে। তেইশ তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, অর্থাৎ সোমবার ইন্টারভিউ হবে। এখানে বলা হয়েছে তোমাদের বিভিন্ন পোস্ট যেগুলো বেরিয়েছে, বলা হয়েছে zoology, information technology and economics, এই তিনটা সাবজেক্টে গেস্ট লেকচারার বা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে। বিস্তারিত জানার জন্য আম্বেদকর কলেজের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যে সাবজেক্টগুলো বলা হয়েছে তোমাদের জুলজি, ইনফরমেশন টেকনোলজি, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলোতে মাস্টার ডিগ্রি থাকতে হবে। মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি, এসটি বা পিএইচডি ক্যান্ডিডেট হলে। এখানে যদি নেসলেট থাকে তাহলে তোমাকে খুবই ভালো প্রেফারেন্স দেওয়া হবে। তাছাড়া প্রতি মাসে কুড়ি হাজার টাকা স্যালারি দেওয়া হবে আর ডেইলি মিনিমাম পাঁচশো টাকা দেওয়া হবে ফোরটি ফাইভ মিনিটের ক্লাসের জন্য। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে। বীর বিক্রম মেমোরিয়াল কলেজে বাংলা, হিন্দি, ফিজিক্যাল এডুকেশনে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর তোমাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর ইন্টারভিউ হবে, অর্থাৎ একুশ ডিসেম্বর তোমাদের ইন্টারভিউ হবে। যেই যে সাবজেক্টগুলো বলা হয়েছে বেঙ্গলি, হিন্দি, ফিজিক্যাল এডুকেশন, ওই সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এসসি এসটি হলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে। এখানে পার ক্লাস পাঁচশো অনারিয়াম দেওয়া হবে, maximum twenty thousand per month তোমাকে অনারিয়াম দেওয়া হবে। যাদের যোগ্যতা কোয়ালিফিকেশন মিলে যাচ্ছে একটা বায়োডাটা ফর্ম ফিল আপ করে সাথে সমস্ত রকম ডকুমেন্টগুলো নিয়ে তোমরা পৌঁছে যেতে হবে। টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর দুপুর বারোটা কিন্তু তোমাদের ইন্টারভিউ টাইম বা রিপোর্টিং টাইম, ঠিক আছে। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে এমবিবি কলেজ থেকে। এমবিবি কলেজে আজকে ডেটে সকাল এগারোটা থেকে বিকাল চারটার ভিতরে তোমাদের গেস্ট লেকচারার বা শিক্ষক নিয়োগের তোমার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তোমাদের বাংলা এবং ইংলিশ সাবজেক্টে গেস্ট লেকচারার বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। বাংলা ইংরেজিতে যারা মাস্টার ডিগ্রি করে বসে আছো তোমরা যোগাযোগ করতে পারো। তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। ন্যূনতম কোয়ালিফিকেশন পার্টিকুলার সাবজেক্ট মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস হতে হবে। এখানে তোমার সিলেকশন হবে তোমার মাস্টার ডিগ্রিতে টুয়েলভ মাধ্যমিক টুয়েলভ মাধ্যমিকে যে মার্কস পেয়েছো তার অ্যাভারেজ করে এপিএস করে ভিত্তিতে ইন্টারভিউর মাধ্যমে তোমাকে এখানে সিলেকশনটা করা হবে।
নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের require few two three years experience Tally accountant civil engineer। এখানে ট্যালি অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, অফিস বয় নিয়োগ করা হচ্ছে ফর এ কোম্পানি। দেখো কী কী পোস্ট বেরিয়েছে। অ্যাকাউন্টিংয়ের জব বেরিয়েছে, Tally accountant accountant civil engineer, engineer ভাইদের জন্য civil engineer, data entry operator এটা ক্লারিক্যাল পোস্ট, আর একটা হচ্ছে অফিস বয়। এই যে চারখানা বিভিন্ন ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে, ওই ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে একটি আগরতলা বেস কোম্পানিতে। তোমাদের সিভিটা পাঠাতে বলা হয়েছে C B P E S E L at the rate Gmail dot mail dot com. এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। তোমরা যারা কমার্সে গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, টেলি অ্যাকাউন্টস বিষয়ে জানা আছে, তোমরা যারা সিভিলে ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাস আছো, কম্পিউটার জানা আছে, তোমরা ডাটা এন্ট্রি অপারেটর বা অফিস বয় জবটার জন্য কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে একটা প্রতিষ্ঠিত মার্কওয়েল অর্গানাইজেশন অর্গানাইজেশনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও ব্রাঞ্চ ম্যানেজার পদে সাতচল্লিশ জন জাতি উপজাতি ছেলে মেয়ে নিয়োগ করা হবে। বয়স হতে হবে আঠারো থেকে ছাব্বিশ বছর। যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস আউট হতে হবে। মাসিক বেতন পনেরো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক বেতন দেওয়া হবে। এখানে কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হলো Markwell dot in, W W W dot Markwell dot in. বিস্তারিত জানার জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, seven double zero five seven three five six zero four অথবা nine eight six two one zero eight one five five. দুইটা থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, বয়স আঠারো থেকে ছাব্বিশ, বেতন পনেরো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। টোটাল সাতচল্লিশটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা কিন্তু অনেকটা কমিশন বেস জব, মানে তোমাদের কমিশনের ভিত্তি করে তোমার স্যালারিটা বাড়তে কমতে পারে। তাই কমিশন বেস জব তোমরা যারা করতে চাও তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত নাম করা ব্র্যান্ডেড শোরুম থেকে, গার্মেন্টস শোরুম থেকে। এখানে গার্মেন্টস শোরুমে স্টোর ম্যানেজার নিয়োগ করা হয়েছে। কাজ জানা থাকতে হবে, বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। স্টোর ম্যানেজারের জন্য যে বেতনটা বা যে সুযোগ সুবিধাটা জানার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো তোমার রিজিউমটা six zero triple three six six two nine one অথবা ল্যান্ডফোন নাম্বারে কল করতে পারো zero three eight one three five six eight two six zero. আমরা বলবো তোমাদের বিস্তারিত একটা সিভি বা একটা রিজিউম বানিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারো। পরে তোমার সাথে যোগাযোগ করা হবে করা হবে তোমার মেইল আইডি বা ফোন নাম্বারের মাধ্যমে। স্টোর ম্যানেজার একটা ব্র্যান্ডেড গার্মেন্টস শোরুমে খুব ভালো কিন্তু একটা ভ্যাকেন্সি এসেছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের Department of Telecommunication, Ministry of Communication থেকে। এখানে বলা হয়েছে application invited for the eligible interested Indian national for one post of the member of Telecom Dispute Settlement and Appellate Tribunal. এখানে বলা হয়েছে যে পোস্ট বেরিয়েছে, একটা পোস্ট বেরিয়েছে এখানে তোমাদের টেলিকম ডিসপিউট সেটেলমেন্ট বিভাগে। এখানে বিস্তারিত জানার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে নিতে পারো। থার্টি ফার্স্ট মার্চ তোমাদের লাস্ট ডেট রাখা হয়েছে, থার্টি মার্চ মার্চের ভিতরে তোমার অ্যাপ্লাই করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয় থেকে। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে ছাব্বিশ তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে বাংলা ও ইংরেজি সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমাদের শিক্ষক নিয়োগের যে স্যালারি সেটা দেওয়া হবে। তোমরা যারা মাস্টার ডিগ্রিতে ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস আছে বাংলা বা ইংরেজি সাবজেক্টে, তোমার জন্য একটা তোমাদের জন্য একটা ভালো সুযোগ, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে জেনারেল ম্যানেজার টিআইডিসি লিমিটেড থেকে, অর্থাৎ ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড থেকে। এখানে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। সেকেন্ড জানুয়ারি ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে নিতে পারো, টিআইডিসির অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সিটা বেরিয়েছে এরকম: Requirement of civil engineer having minimum ten year experience and having good knowledge in site supervision and preparation of bill of quantity। এখানে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ার যারা ডিপ্লি বা ডিপ্লোমা পাস করে বসে আছে, এরকম সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে সাইট সুপারভিশনের জন্য। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে seven double zero five seven double zero four seven zero, এই নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে। ইন্টারভিউ ডেট কিন্তু বিশ তারিখ, অর্থাৎ আজকে ডেটেই বিকাল চারটা থেকে সাতটা ভিতরে কিন্তু তোমার ইন্টারভিউ হবে। বিকাল চারটা থেকে সাতটা ভিতরে তোমাদের অল নেসেসারি ডকুমেন্টে যোগাযোগ করতে বলা হয়েছে। অর্থাৎ যেসব সিভিল ইঞ্জিনিয়ার ভাই বোনরা পাস করে বসে আছো, তোমাদের এক্সপিরিয়েন্স আছে মিনিমাম টেন ইয়ার্স, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা প্রতিষ্ঠিত কোম্পানির জুনিয়র টেকনিক্যাল সুপারভাইজার প্রয়োজন। কোয়ালিফিকেশন টেন পাস ওই আইটিআই থাকতে হবে ইলেকট্রিক্যালে। অর্থাৎ যারা টেন মাধ্যমিক পাসের সাথে সাথে ইলেকট্রিক্যালে আইটিআই পাস করে বসে আছো, এ তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা জুনিয়র টেকনিক্যাল সুপারভাইজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। বিস্তারিত জানার জন্য কোম্পানির ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, তোমরা যোগাযোগ করে নিতে পারো। যোগ্যতাটা কি বোঝা গেছে? মাধ্যমিক পাসের সাথে ইলেকট্রিক্যালে আইটিআই থাকতে হবে, আর পোস্ট হলো জুনিয়র টেকনিক্যাল সুপারভাইজার। নেক্সট বেরিয়েছে তোমাদের একটা পার্টিকুলার ত্রিপুরা বেস অর্গানাইজেশনে, গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশনে তোমাদের মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন উত্তীর্ণ স্টাফ নিয়োগ করা হয়েছে। পোস্ট হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার। এখানে বলা হয়েছে সাত থেকে পনেরো হাজার টাকা তোমার স্যালারি দেওয়া হবে, মান্থলি স্যালারি তোমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য। আর ব্রাঞ্চ ম্যানেজারের জন্য স্যালারি দেওয়া হবে আঠারো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে। এখানে আগরতলা আমবাসা ব্রাঞ্চ অ্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এটা কিন্তু অনেকটা কমিশন বেস জব এবং শুধু এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য কিন্তু এটা সংরক্ষিত। টোটাল ছাপ্পান্নটা পোস্ট বেরিয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে urgent requirement of well spoken counsellor and marketing executive for a renowned education consultancy। একটা শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের স্পোকেন কাউন্সিলর মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত জানার জন্য seven six three zero nine one six seven seven four এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরে একটা অভিজাত রেস্টুরেন্টের জন্য কুক, হেল্পার এবং সেলস বয় চাই। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে six nine zero nine three one three five one five নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। এটা আগরতলা স্থিত অভিজাত রেস্টুরেন্টে কী নিয়োগ করা হয়েছে? কুক, হেল্পার এবং সেলস বয় নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরে পানকেন্দ্রে একটা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মী নিয়োগ নিয়োগ করা হচ্ছে। পোস্টটার নাম হলো সেলসম্যান মার্কেটিং। যোগ্যতা ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করে যেসব ভাই বোনরা তোমরা পাস করে বসে আছো, তোমরা আগরতলা বেস একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজ করতে পারো। তোমরা কাজ যদি করতে চাও যোগাযোগ করে নিতে পারো eight eight three seven three six seven five six three এই নাম্বারে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের আগরতলা স্থিত একটা প্রতিষ্ঠিত রেস্টুরেন্টে কুক নিয়োগ করা হচ্ছে দুইজন, সহকারী কুক নিয়োগ করা হচ্ছে দুইজন, এগরোল কারিগর নিয়োগ করা হচ্ছে দুইজন, টোটাল ছয়জন স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরে একটা বিখ্যাত রেস্টুরেন্টে। এখানে কাজটার জন্য তোমরা eight four one three nine eight seven seven four one number তোমরা যোগাযোগ করতে পারো। এই যদি তোমরা কুক বা সহকারী কুক বা এগরোল কারিগরের কাজটা করতে দেখো, বিভিন্ন কোয়ালিফিকেশন নিয়ে বিভিন্ন ক্যাটাগরির জব আছে, প্রাইভেট সেক্টরতে যেরকম আছে, গভর্নমেন্ট সেক্টরতে যে সেরকম জব নোটিফিকেশন আছে। এখন সবগুলা জব নোটিফিকেশন সবার জন্য সুইটেবল নাও হতে পারে। অনেকে প্রাইভেট সেক্টরে জব করতেই চায় না, গভর্নমেন্ট সেক্টরে জব জবের সন্ধান খোঁজে। তাহলে হয়তো এটা তোমাদের জন্য এতটা ইনফরমেশন নাও হতে পারে প্রাইভেট সেক্টর জবগুলো, তোমরা গভর্নমেন্ট সেক্টর জবগুলো ভালোভাবে দেখে নিতে পারো। আগে যে গভর্নমেন্ট সেক্টর জবগুলো আলোচনা করছি, এবং অনেকে আছে তোমরা যারা প্রাইভেট সেক্টর জবের জন্য অনুসন্ধান খুঁজে থাকো, যারা একটা চাকরি চায় বর্তমান সময়, কারণ গভর্নমেন্ট বেকারত্ব তিন চার লাখ পাড়িয়ে গেছে, গভর্নমেন্ট সেক্টর জব প্রতি বছর এক থেকে দেড় হাজার চাকরি হচ্ছে, তো সবাই তো আর চাকরি পাবে না, কিন্তু একটা না একটা কর্মসংস্থান তো বর্তমান সময়ে প্রয়োজন। হয়তো বিজনেস করতে হবে, নাহলে কর্মসংস্থান যোগে যোগাযোগ করতে হবে। এখানে আমাদের চ্যানেলে অনেকেই আছে যারা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন সময় কমেন্ট করে থাকে যে আমাদের একটা জব বা ভালো একটা জব পেলে ইনফরমেশন দেওয়ার জন্য। শুধু তাদের জন্য কিন্তু স্পেশালি তৈরি করে আজকের ভিডিও। অনেকের হয়তো এতটা হেল্পফুল নাও হতে পারে, তবে আজকের ভিডিওতে কিন্তু গভর্নমেন্ট প্লাস প্রাইভেট সেক্টর দুই ধরনের জব নোটিফিকেশন নিয়ে এসেছি আমরা। তোমরা যারা গভর্নমেন্ট সেক্টরেই শুধু জব করতে চাও তোমরা গভর্নমেন্ট সেক্টর জব নোটিফিকেশনগুলো দেখে নেবে, আর তোমরা যারা গভর্নমেন্ট গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর দুইটা জব নোটিফিকেশন তোমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নিতে পারো। নেন অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে একটা জাতীয় স্তরের কোম্পানির জন্য। অ্যাকাউন্টেন্ট চাই, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হতে হবে, বেতন আলোচনা ক্রমিত হবে। যে জাতীয় স্তরের কোম্পানিটা নিয়োগ করা হচ্ছে কোম্পানির অফিসিয়াল অ্যাড্রেস হলো মিলন চক্র আগরতলা। তোমরা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কাজ চাকরি করতে চাইলে eight seven eight double seven eight zero six seven four অথবা six nine zero nine three nine two five eight five এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট একটা শিশু সেবা প্রতিষ্ঠানে কাউন্সিলর ও অফিস অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়োগ করা হচ্ছে। শিশু সেবা প্রতিষ্ঠান মানে কি? এটা এনজিও, এনজিও তোমরা ধরে নিতে পারো। এনজিওতে কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট মানে এটা ক্লারিক্যাল পোস্টের মতো অনেকটা। কোথায় নিয়োগ করা হচ্ছে? এডুকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান নাম কোথায়, নাম কি? শিশু সেবা প্রতিষ্ঠানের নাম হলো পরিমল চিলড্রেন হোম, আমতলী আগরতলা। অর্থাৎ আমতলী আগরতলা অবস্থিত যে পরিমল চিলড্রেন হোম, যেখানে শিশুরা সেবার জন্য নিয়োজিত একটা এনজিও, ওই এনজিওতে কাউন্সিলর এবং অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা কাউন্সিলর বা অফিস অ্যাসিস্ট্যান্ট বা সমাজসেবামূলক কাজে করতে উৎসাহিত, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা মোটর স্ট্যান্ডের কাছে একটা মোটর পার্টসের দোকানের জন্য কর্মচারী নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই ছিল আজকের ডেটে ত্রিপুরা গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে কিছু জব নোটিফিকেশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, এবং অবশ্যই প্রতিদিনের বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টর আপডেট যদি পেতে চাও অবশ্যই আমাদের সাথে থাকবে। আমরা প্রতিদিন এইভাবে প্রাইভেট এবং government sector job notification update নিয়ে আসবো। প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে জব নোটিফিকেশন নিয়ে আসে, আমরাও সবগুলো গভর্নমেন্ট সেক্টর জব নোটিফিকেশন তোমাদের কাছে সবচেয়ে প্রথম নিয়ে আসার চেষ্টা করি এবং বিস্তারিত জানার চেষ্টা করি। কিন্তু গভর্নমেন্টের পাশাপাশি অনেকে আছে যারা প্রাইভেট সেক্টরে জব সন্ধান খুঁজে থাকে, তোমাদের জন্য কিন্তু আমরা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনগুলো কিন্তু তোমাদের কাছে নিয়ে আসি এবং বিস্তারিত আলোচনা করে থাকি। যেমন আজকের ডেটে জব নোটিফিকেশনগুলি দৈনিক সংবাদে যেরকম বেরিয়েছে, সেরকম সন্ধান পত্রিকার কিছু জব নোটিফিকেশন রয়েছে, কিছু জব নোটিফিকেশন প্রতিবাদী কলমে বেরিয়েছে। অর্থাৎ বিভিন্ন প্রতিবাদী দিল্লি যে প্রভাতী দৈনিকগুলোতে আছে, দৈনিকগুলোতে অনেক ধরনের জব নোটিফিকেশন প্রতিদিন বেরোয়। আজকে যে জব নোটিফিকেশনগুলি বেরিয়েছে এগুলি নিয়ে কিন্তু আমরা তোমাদের কাছে এসেছি, এগুলি নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি এবং বিস্তারিত তোমার কাছে জানিয়ে দিয়েছি। এখন তোমাদের উপর নির্ভর করে তোমরা কোন জবটা তোমাদের জন্য সুইটেবল, কোন জবটা তোমরা করতে চাও, কোন জবটা তোমাদের কোয়ালিফিকেশনের সাথে মিলে যাচ্ছে এবং প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার, মেইল আইডি, বিস্তারিত ওয়েবসাইট দেওয়া আছে। তোমরা বিস্তারিত জানার জন্য সেখানে ভিজিট করে বা ফোনে কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.